আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? প্রো-অ্যাকটিভ হাসপাতাল আয়োজিত নিয়মিত স্বাস্থ্যসেবা আলোচনায় আমি আছি আপনাদের সাথে doctor Fatema Akter Lucky, medical officer, gynae and obs, Proactive হাসপাতাল, signboard, narayanganj. দর্শক, আমাদের অনেক গর্ভবতী মায়েদেরই ইচ্ছে থাকে প্রথম বাচ্চা যদি কোনো জটিলতার কারণেও সিজার হয়ে যায়, দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে নর্মাল কি সম্ভব? দর্শক, বুঝতেই পারছেন আজকে আমাদের আলোচনার বিষয় কি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভিভেক। এই আলোচনার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন doctor Nurjahan Begum madam. Madam Proactive হাসপাতালের গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্টের সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন। চলুন ম্যাডামের কাছে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ম্যাডাম, আজকে তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভিভেক। ম্যাডাম, আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে সহজ করে বুঝিয়ে বলতেন ভিভেক বলতে কি বুঝি আমরা?
আচ্ছা, thank you Fatema. ভিভেক মানে হচ্ছে vaginal birth after caesarean section, মানে হচ্ছে প্রথম বাচ্চা সিজার হওয়ার পরে আমরা যে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি করি সেটাই হচ্ছে ভিভেক।
ম্যাডাম, ভিভেকের জন্য আইডিয়াল ক্যান্ডিডেটস কারা?
আচ্ছা, হুম, ধন্যবাদ ফাতেমা। ভিভেকের জন্য আইডিয়াল ক্যান্ডিডেটের জন্য বাছাই করতে হলে আমাদেরকে যেমন ম্যাটারনাল সাইড এবং বাচ্চার সাইড এবং হসপিটালের বৈশিষ্ট্য বিবেচনা করতে হবে। যেমন প্রথম বাচ্চা তার কি জন্য সিজার হয়েছিল, যদি তার এরকম হয়ে থাকে যে কন্ট্রাক্টেড পেলভিস, মানে বাচ্চা হওয়ার যে পথটা সেটা যদি খুবই সরু থাকে বা কন্ট্রাক্টেড থাকে বনি পার্টটা, তো সেক্ষেত্রে আমরা ভিভেক করব না। কিংবা প্রথম বাচ্চা হওয়ার দুই বছরের মধ্যেও যদি কেউ কনসিভ করে ফেলে সেক্ষেত্রেও আমরা ভিভেকে যাব না। তো এছাড়া মায়ের কিছু জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, প্রেগনেন্সি জনিত রক্তপাত হওয়া এবং আনকন্ট্রোল ডায়াবেটিস, এসব যদি থাকে তবুও আমরা ভিভেকে যাব না। আর হচ্ছে বাচ্চার কিছু বৈশিষ্ট্য, যেমন বাচ্চার ওজনটা এভারেজ হতে হবে, যেমন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি এর মধ্যে হলে সবচেয়ে ভালো হয়, মানে আড়াই থেকে তিন কেজি সাড়ে তিন কেজির মধ্যে হলে সবচেয়ে ভালো হয়। আর হচ্ছে হসপিটালের কিছু বৈশিষ্ট্য, যেমন যেসব হসপিটালে, যেমন আমাদের প্রোঅ্যাক্টিভ হসপিটালে এই সুবিধাটা আছে, যেমন চব্বিশ ঘন্টায় অ্যানেস্থেটিস্ট অ্যাভেলেবল এবং চব্বিশ ঘন্টায় সার্জন, গাইনি সার্জন অ্যাভেলেবল এবং ব্লাড ট্রান্সফিউশনের যে ব্যবস্থা সেটা থাকতে হবে। তো এসব বৈশিষ্ট্য থাকলে তবেই শুধু আমরা তাকে ভিভেকের আন্ডারে আনতে পারবো।
ঠিক আছে ম্যাডাম। আর ম্যাডাম, তাহলে ভিভেকের কি কি সুবিধাগুলো আছে?
আচ্ছা, ভিভেকের অনেক সুবিধা আছে। ভিভেকের মাধ্যমে আমরা একটা সিজারিয়ান সেকশন হওয়ার পরে তার নর্মাল ডেলিভারি করে দিচ্ছি। এতে করে সে সিজারিয়ান সেকশনের মতো একটা বড় অপারেশনকে অ্যাভয়েড করতে পারছে। তার কমপ্লিকেশন, একটা মেজর অপারেশনের যত যত কমপ্লিকেশন আছে সেগুলো থেকে সে মুক্তি পাচ্ছে। তাছাড়া সুন্দর মতো তার নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি হচ্ছে, এতে মা এবং বাচ্চা সুস্থ থাকছে, হসপিটালে বেশি দিন থাকতে হচ্ছে না, পরের দিন আমরা তাকে ছুটি দিতে পারছি এবং মা আরো বেশি বেশি বাচ্চা নিতে পারবে, তার অবস্টেট্রিক আউটকামটাও খুব ভালো হচ্ছে।
আর ম্যাডাম, ভিভেক করানোর সময় কি কি ধরনের জটিলতা হতে পারে রোগীদের ক্ষেত্রে?
আচ্ছা, ভিভেকের মেইন জটিলতা যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো জরায়ু রাপচার হয়ে যেতে পারে, প্রথম সিজারের সেলাই ফেটে যেতে পারে। তো এই ধরনের কমপ্লিকেশন যাতে না হয় সেজন্য আমরা পেশেন্টকে চব্বিশ ঘন্টায়, মানে যতক্ষণ সে লেবারে থাকে তাকে আমরা ক্লোজ মনিটরিং এ রাখি, মায়ের মাকে এবং বাচ্চাকে, এবং ফিটাল হার্ট রেট খুব মানে ফ্রিকোয়েন্টলি, মানে খুব ঘন ঘন ফিটাল হার্ট রেটটা আমরা চেক করি যাতে বাচ্চার কোনো ধরনের কমপ্লিকেশন যেমন ফিটাল ডিস্ট্রেস না হয় সেটা আমরা খেয়াল রাখি। তো যদি তার মায়ের জরায়ু ফেটে যায় সেটা হলো সবচেয়ে বড় একটা কমপ্লিকেশন। সেক্ষেত্রে আমাদের ইমেজ ইমিডিয়েট অপারেশনের ব্যবস্থা করতে হবে, ব্লাডের ব্যবস্থা করতে হবে। যদি ইউটেরাস ভালো থাকে আমরা সেটা রিপেয়ার করে দিব, এবং বাচ্চার হার্টবিট কমে গেলে সেটা আমরা খুব দ্রুত অপারেশনের ব্যবস্থা করতে হবে। এগুলো কমপ্লিকেশন হতে পারে।
আচ্ছা, আর ম্যাডাম আমাদের প্রো-অ্যাক্টিভ হাসপাতালে কি বা এই ভিভেকের সব ধরনের ব্যবস্থা আছে কিনা, কিংবা সাকসেস রেট কিরকম একটু যদি বলতেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, আমাদের প্রোঅ্যাক্টিভ হসপিটালে এই ভিভেকের জন্য খুবই উপযুক্ত এবং সব ধরনের ব্যবস্থাই আছে, এবং আমি গত তিন সাড়ে তিন বছর ধরে এই ভিভেক করে আসছি। এ, কোনো রোগীরই কোনো ধরনের কমপ্লিকেশন হয়নি এবং সবাই খুব ভালো আছে, মা বাচ্চা দুজনেই খুব ভালো ছিল এবং হচ্ছে আজও পর্যন্ত কোনো ধরনের কমপ্লিকেশন হয়নি এবং এটার success rate seventy to eighty percent.
Thank you madam, এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম এতদিন আমাদের মধ্যে যে একটা ভয় ভীতি ছিল যে একবার সিজারিয়ান সেকশন হয়ে গেলে পরবর্তীতে আর নর্মাল কোনোভাবেই সম্ভব না, আজকের আলোচনা থেকে সেটা বোঝা গেল যে আমি যদি একজন ডক্টরের আন্ডারে কন্টিনিউয়াসলি থাকি তাহলে হয়তোবা সেটা আমার পক্ষেও সম্ভব হতে পারে। আপনাদের যদি আজ এই আলোচনা সম্বন্ধে আর কিছু জানার থাকে তাহলে প্রোঅ্যাক্টিভের পেজে ইনবক্স করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।